मन्नाथः श्री जगन्नाथो मद्गुरु श्री जगद्गुरु ममात्मा सर्वभूतात्मा तस्मै श्री गुरवे नमः।
দাও সূর্য, দাও ধৈর্য হে উদারনাথ, দাও প্রাণ। দাও সূর্য, দাও ধৈর্য হে উদারনাথ, দাও প্রাণ। দাও অমৃত মৃত জনে, দাও ভীত চিত জনে, দাও অমৃত মৃত জনে, দাও ভীত চিত জনে, শক্তি অপরিমাণ হে সর্বশক্তিমান। দাও সূর্য, দাও ধৈর্য হে উদারনাথ, দাও প্রাণ।
পিতামহ, আমি এক নিষ্ঠুর নদীর ঠিক পাশে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে রয়েছি আর চেয়ে দেখছি রাত্রির আকাশে উঠিনি একটিও তারা আজ। পিতামহ, আমি এক নিষ্ঠুর মৃত্যুর কাছাকাছি নিয়েছি আশ্রয়। আমি ভিতরে বাহিরে যেদিকে তাকাই, আমি স্বদেশে বিদেশে যেখানে তাকাই শুধু অন্ধকার, শুধু অন্ধকার। পিতামহ, আমি এক নিষ্ঠুর সময়ে বেঁচে আছি।
এই এক আশ্চর্য সময়, যখন আশ্চর্য বলে কোনো কিছু নেই, যখন নদীতে জল আছে কি না আছে কেউ তা জানে না, যখন পাহাড়ে মেঘ আছে কি না আছে কেউ তা জানে না। পিতামহ, আমি এক আশ্চর্য সময়ে বেঁচে আছি, যখন আকাশে আলো নেই, যখন মাটিতে আলো নেই, যখন সন্দেহ জাগে যাবতীয় আলোকিত ইচ্ছার উপরে, রেখেছে নিষ্ঠুর হাত পৃথিবীর মৌলিক নিষাদ, এই ভয়।
দাও স্বাস্থ্য, দাও আয়ু, স্বচ্ছ আলো, মুক্ত বায়ু দাও। দাও স্বাস্থ্য, দাও আয়ু, স্বচ্ছ আলো, মুক্ত বায়ু দাও। দাও চিত্ত অনিরুদ্ধ, দাও শুদ্ধ জ্ঞান, হে সর্বশক্তিমান। দাও শৌর্য, দাও ধৈর্য, হে উদারনাথ, দাও প্রাণ।
পিতামহ, তোমার আকাশ নীল, কতখানি নীল ছিল?
আমার আকাশ নীল নয়। পিতামহ, তোমার হৃদয় নীল, কতখানি নীল ছিল? আমার হৃদয় নীল নয়। আকাশের হৃদয়ের যাবতীয় বিখ্যাত নীলিমা আপাতত কোনো এক স্থির অন্ধকারে শুয়ে আছে।
পিতামহ, আমি সেই ভয়ের দারুণ অন্ধকারে দাঁড়িয়ে রয়েছি,
দাঁড়িয়ে রয়েছি আর চেয়ে দেখছি রাত্রের আকাশে উঠিনি একটিও তারা আজ।
মনে হয় আমি এক অমোঘ মৃত্যুর কাছাকাছি নিয়েছি আশ্রয়।
আমি ভিতরে বাহিরে যেদিকে তাকাই,
আমি স্বদেশে বিদেশে যেখানে তাকাই
শুধু অন্ধকার, শুধু অন্ধকার।
অন্ধকারে জেগে আছে মৌলিক নিষাদ, এই ভয়।
দাও দেহে দীপকান্তি দাও, দাও গেহে নিত্য শান্তি দাও, দাও দেহে দীপকান্তি দাও, দাও গেহে নিত্য শান্তি দাও, দাও পুণ্য প্রেম ভক্তি মঙ্গল কল্যাণ, ভীতি নিষেধে ঊর্ধ্বে স্থির রহি যেন চির উন্নত শির, যাহা চাই যেন জয় করে পাই, গ্রহণ না করি দান হে সর্বশক্তিমান। দাও শৌর্য দাও ধৈর্য হে উদারনাথ, দাও প্রাণ, দাও অমৃত মৃত জনে, দাও ভীত চিত জনে, শক্তি অপরিমাণ হে সর্বশক্তিমান। দাও সূর্য দাও ধৈর্য হে উদারনাথ, দাও প্রাণ।
Day after day, O Lord of my life, shall I stand before thee face to face with folded hands, O Lord of all worlds? Shall I stand before thee face to face under the great sky in solitude and silence, with humble heart? Shall I stand before thee face to face? In this laborious world of thine, tumultuous with toil and with struggle, among hurrying crowds, shall I stand before thee face to face? And when my work shall be done in this world, O King of Kings, alone and speechless, shall I stand before thee face to face?
চাই গো, আমি তোমারে চাই, তোমায় আমি চাই। এই কথাটি সদাই মনে বলতে যেন পাই। আর যা কিছু বাসনাতে ঘুরে বেড়াই দিনে রাতে, মিথ্যা সেসব মিথ্যা ওগো, তোমায় আমি চাই।
রাত্রি যেমন লুকিয়ে রাখে আলোর প্রার্থনায়, তেমনি গভীর মোহের মাঝে তোমায় আমি চাই। শান্তির ঝড় যখন হানে, শান্তি তবু চাই সে প্রাণে, তেমনি তোমায় আঘাত করে তবু তোমায় চাই। চাই গো, আমি তোমায় চাই, তোমায় আমি চাই।
প্রভু তোমা লাগে আখি জাগে, দেখা নাই পাই পথ চাই, সেও মনে ভালো লাগে প্রভু সেও মনে ভালো লাগে প্রভু তোমা লাগি আখি জাগে। ধুলাতে বসিয়া দ্বারে ভিখারি হৃদয় হারে, ধুলাতে বসিয়া দ্বারে
তুলসী হলে লাইট দরকার।
ভিখারি হৃদয়
তুলসী হলে ছবিটায়
হারে, তোমারে করুণা লাগে কৃপা নাই পাই শুধু সেও মনে ভালো লাগে প্রভু, সেও মনে ভালো লাগে প্রভু তোমা লাগি আখি জাগে।
লাইট ভালো লাগে। কোন পেজে আছে?
আজি জগত মাঝে কত সুখে কত কাজে চলে গেল সবে আগে, সাথী নাই পাই তোমায় চাই, সেও মনে ভালো লাগে প্রভু, সেও মনে ভালো লাগে।
পরে দেখিস, দাঁড়া, এই জায়গাটা দরকার আমার।
চারিদিকে সুধা ভরা, ব্যাকুল শ্যামল ধরা, চারিদিকে সুধা ভরা, ব্যাকুল শ্যামল ধরা কাঁদায় রে অনুরাগে, দেখা নাই পায় ব্যথা পায়, সেও মনে ভালো লাগে প্রভু, সেও মনে ভালো লাগে প্রভু, তোমা লাগি আখি জাগে, দেখা নাই পায় পথ চায়, সেও মনে ভালো লাগে প্রভু, সেও মনে ভালো লাগে প্রভু, তোমা লাগি আখি জাগে।